নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথম পাতে নানা রকমের ভর্তা, মাখা, পোড়া এসব দিয়ে ভাত খেতে মোটামুটি আমরা সবাই কম বেশি ভালোবাসি। তবে আজকে যে ভর্তার রেসিপিটা শেয়ার করব সেটা প্রথম পাতে নয়, পুরো ভাতটাই এটা দিয়ে খাওয়া যাবে। রুটি খেতে চাইলেও কিন্তু এই ভর্তাটা দিয়ে দারুণ ভালো লাগবে। চলুন দেখে নিই আজকের রেসিপি কাঁঠাল দানার ভর্তা। আমি এখানে 250 গ্রাম কাঁঠালের দানা নিয়ে নিয়েছি। প্রথমে দানাগুলোর ওপরের সাদা খোসাটা ছাড়িয়ে নেব। এই খোসাগুলো ছাড়ানোর সময় বীজের মুখের দিকটা একটু কেটে নিলে খুব সহজে খোসাটা ছাড়িয়ে নেওয়া যাবে। দেখুন, আমি সব কটা কাঁঠাল দানার সাদা খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে সেদ্ধ করে নেব। আমি প্রেসার কুকারে সেদ্ধ করছি। প্রেসার কুকারে অনেক সহজে তাড়াতাড়ি সেদ্ধ করে নেওয়া যায়। আপনারা চাইলে কড়াতেও সেদ্ধ করতে পারেন। সেদ্ধ হয়ে যাবার পর কাঁঠাল দানাগুলোকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে নেব, যাতে জলটা ভালো করে ঝরে যায়। আর এখানে দেখুন দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, একটা গোটা রসুন ছাড়িয়ে রেখেছি আর 4-5টা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। একটা প্যানে 1 টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়ে প্রথমে শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। ভালো করে ভেজে তুলে নিয়ে রসুনগুলোকেও ভাজবো। সব কিছু লো মিডিয়াম আঁচে ভাজবো যাতে ঝট করে পুড়ে না যায়। রসুনগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে রাখবো আর পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলোকে একটু সময় নিয়ে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভাজা হতে হতে অন্যদিকে ভর্তার প্লেটে আমি প্রথমে শুকনো লঙ্কাটা দিয়ে তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে লঙ্কাটাকে ভালো করে পিষে নেব। লঙ্কার পর এবার রসুনগুলো দিয়ে রসুনগুলোকেও পিষে নেব। এবার সেদ্ধ কাঁঠালের দানাগুলো দিয়ে এগুলোকেও পিষে নেব। কাঁঠালের দানাগুলো যদি ভালো তাজা হয় তাহলে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, তাই খুব সহজে ভালোভাবে পিষে নেওয়া যায়। এই ভর্তাটা রান্না করার সময় চেষ্টা করবেন একটু তাজা কাঁঠালের দানা ব্যবহার করতে। এই সব কিছু পিষে নিতে নিতে অন্যদিকে পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এই ভাজা পেঁয়াজগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দেব। আর এই প্যানে আরও 1 চামচ তেল গরম করে নিয়ে আধা চা চামচ কালো জিরা ভেজে নেব। ভাজা হয়ে গেলে তেলসহ কালো জিরাটাও এর সাথে মিশিয়ে দেব। অল্প একটু মাখা কাঁঠাল দানা নিয়ে প্যানটায় ঘুরিয়ে লেগে থাকা তেলটা ছিল সেটাও চেঁচে নিয়ে নিলাম, কিছু ফেলে দিতে ভালো লাগে না। এবার সব কিছু ভালো করে মেখে নেব। এসব মাখা বা ভর্তা হাতে না মাখলে কখনোই স্বাদ ভালো হয় না, আর তার জন্যেই আমি শেষে একটু হাতে মাখি। মোটামুটি মাখা হয়ে গেলে একটু চেখে দেখে নিতে হবে যে নুনটা ঠিক আছে কিনা। আমার আর একটু নুন দেওয়ার দরকার ছিল, তাই দিয়ে আবারও মেখে নিলাম। কাঁঠাল বীজের ভর্তা রেডি হয়ে গেছে, এবার পরিবেশন করে দেব।
কাঁঠাল বীজের ভর্তা যদি কখনো খেয়ে না থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখুন, খেতে অসাধারণ ভালো লাগে। গরম ভাতে তো দুর্দান্ত লাগবেই, রুটি দিয়ে খেতেও কিন্তু ভালো লাগবে। আমরা তো পান্তা ভাতে খেতেও ভালোবাসি। আপনারা কে কে এভাবে কাঁঠাল দানার ভর্তা বানান আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।